বন্ধুরা আমার, তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা। ভালো আছো আশা করি। আমি মোটামুটি আছি। আজকে তোমাদের সাথে একটু বলতে চাচ্ছিলাম, আমাদের পরিবারের শিশুরা আমাদেরকে কিভাবে খেয়াল করে। নামাজি পরিবারের মেয়ে শিশুরা যেমন তার মায়ের ওড়না নিয়ে, হিজাব নিয়ে, এবং আজকাল তাদের জন্যও হিজাব পাওয়া যায়, এগুলো নিয়ে খেলতে পছন্দ করে। ছেলেও টুপি পরে সে তার বাবার মতন পাঞ্জাবি পরে মসজিদে যেতে চায়। অন্যান্য ধর্মাবলম্বীদের সন্তানরাও তাদের বাবা মা যেরকম আচরণ করেন সেরকমটাই শিখে। ওরা যদি দেখে যে বাবা মা যখন বাইরে যান পরিপাটি পোশাক পরে সুন্দরভাবে তারা যান, ওরা নিজেরা বুঝতে শেখার আগেই অনেকটা বুঝে যায় যখন আমরা ঘরের বাইরে যাব আমাদেরকে একটু গুছিয়ে, সেজে গুজে না হোক গুছিয়ে বের হতে হবে। ইস্ত্রি করা পোশাক পারলে সেটাই পরতে হবে, নাইলে পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক পরে অন্যের সামনে যেতে হয়। এগুলো ওরা দেখে দেখেই শিখে। তেমনি অনুষ্ঠান বুঝে পোশাক পরা, এটাও কিন্তু অনেক বড় একটা ব্যাপার। সবার মাথায় এটা খেলে না যে শার্ট পরে আপনি বাজারে যেতে পারেন, সেটা পরে যদি বিয়ে বাড়ির দিকে রওনা দেন কেমন হবে? মেয়েরা অবশ্য সাধারণত এই ভুলগুলো করে না, কিন্তু বাবাদেরও ভাবতে হবে, কারণ বাবারা আপনাদের থেকে দেখে আপনাদের ছেলেরা শিখবে। সেই ছেলেরা ওইসব ডানা কাটা পরীদের সাথে পরবর্তী জীবনে সময় কাটাবে না। তাছাড়া সে যখন কোথাও চাকরি বাকরিতে যাবে বা বিজনেস করবে, তার যে প্রফেশন, সেখানে যাওয়ার সময়ও তাকে যে পরিপাটি হয়ে যেতে হবে, এটার প্রাথমিক শিক্ষা কিন্তু সে পায় বাবার কাছ থেকে, মেয়েরা পায় তাদের মায়ের কাছ থেকে। তাই বাবা মায়েরা মনে হয় আপনাদের আর একটু সচেতন হতে হবে। স্কুলে যখন ওরা যায় তখন যেন পরিপাটি পোশাক, পরিপাটি ইউনিফর্ম পরে যায় স্কুল কলেজে যাওয়ার সময়, সেটাও দেখতে হবে। মাঝে মাঝে দেখা যায় এমন শার্ট পরে এসেছে, মনে হচ্ছে যে মানে কোথায় বিছানা টিছানার নিচে দলা মোচা করে পড়েছিল শার্টটা, ওটাকে টান মেরে এনে পরে চলে আসছে। এটা তো ভদ্র পোশাক হতে পারে না। কাপড়ের কোয়ালিটি ভালো, সেলাই ভালো, সবই ভালো, কিন্তু তার পোশাকের পরিচর্যাটা তো যথাযথ হয়নি। এবং এভাবে যখন চলে এসেছে, ঘরের কেউ এটা খেয়াল করেনি, এটাই বা কেমন হলো, তাই না? তাই এই ধরনের ব্যাপারগুলো আমাদের বাচ্চাদেরকে ছোটবেলা থেকেই সচেতনভাবে শেখাতে হবে। এই কথাটা এড়িয়ে গেলে হবে না, ভাবলে হবে না যে এটা ওরা নিজে নিজে শিখবে। শিশুরা ছোটবেলা থেকে পরিবারের অন্যদেরকে দেখে দেখেই অনেক কিছু শেখে। তাই আমাদের অবশ্যই দায়িত্ব আছে, কি বলো?